আসসালামু আলাইকুম। আজকে বিএনপির দুঃসংবাদ নিয়ে কিছু আলোচনা করব। এই কথাগুলো মনে হলে আপনার অনেক সময় অনেক আমাকে গালি দিতে পারেন, বাজে কমেন্ট করতে পারেন, অনেক মন্তব্য করতে পারেন, কিন্তু পুরো ভিডিওটা না শুনে আশা করি কিছু কেউ কিছু বলবেন না। আর ভিডিও পুরো ভিডিও শোনার পর আপনারা যদি মনে হয় আমাকে গালি দেওয়া প্রয়োজন, তাহলে অবশ্যই গালি দিবেন। কথা হচ্ছে, বিএনপির জন্য ভয়াবহ দুঃসংবাদ অপেক্ষা করছে। সেই দুঃসংবাদটা কি? বর্তমান সময়ে, বর্তমান পরিস্থিতিতে তার দলের নেতাকর্মীর যে কর্মকাণ্ড প্রতিফলিত হচ্ছে জনগণের সম্মুখে, সেটা আসলেই ভাবার বিষয়। বিএনপির মতো একটা বড় দল যখন এইরকম পরিস্থিতিতে পড়ে, তখন সাধারণ জনগণের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়। আসলে কি ঘটছে, কি ঘটতে যাচ্ছে, কি আশা ছিল, কি হচ্ছে। এখন বলি জনাব তারেক রহমানের কথা। এই যে দলের যে নেতৃবৃন্দের দায় দিলাম আমি, সেই দায়ের মধ্যে যে নামগুলা বললাম তার মধ্যে তারেক রহমানের নামও কিন্তু স্পষ্ট, এবং এখন তিনি এই দায়ের তালিকায় সর্ব মানে সবার সামনে। সামনে কেন বললাম? সামনে বললাম কারণ তারেক রহমানের বিগত কয়েকদিন আগের যে পোস্ট, পোস্টে তিনি বলেছেন যে তার দেশে আসা শুধু ওনার মধ্যে সীমাবদ্ধ নয়, ওনাকে অন্য কেউ কন্ট্রোল করে, আকার ইঙ্গিতে এরকমই বুঝিয়েছেন। এখন কথা হচ্ছে, তাহলে কি আমরা ফেসবুকে যে স্ক্রল করলে যে বিষয়গুলো আমরা দেখতে পাই তা কি সত্যি হতে যাচ্ছে? যে বনি আমিন, অনেক বিশ্লেষক আছে যারা বলতে চাচ্ছে যে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করে তবেই দেশে আসছেন, অথবা কেউ বলছে অনেক চুক্তি, তিন চারটা চুক্তি চুক্তি করে দেশে আসছেন। আসলে কি এরকম সত্যি? তাহলে কি বিশ কোটি জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারেক রহমান দেশে আসছেন? তারেক রহমান কি ভুলে গেছেন তিনি যে একজন বীরের সন্তান, যার জীবনটাই উৎসর্গ করেছেন তিনি ভারতীয় আধিপত্যের বিরোধিতা করে? এখন সকল প্রশ্নের উত্তর আমি এক কথায় বলবো না। কারণ কারণ হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডিএনএ বহন করছেন তারেক রহমান, এটা আপনাকে মানতে হবে। আর ডিএনএর যে কি পাওয়ার, এটা যারা ডিএনএ সম্পর্কে জানেন তারা ভালো বোঝেন, এবং না জানলে আপনি জেনে নিন। তারেক রহমানের রক্তে মাংসে নিঃশ্বাসে প্রশ্বাসে ইস্পাত কঠিন সেই একটা প্রতিজ্ঞা আছে। সেই প্রতিজ্ঞাটা কি? যেই কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হয়েছেন, তার উত্তরসূরি হওয়ার প্রতিশ্রুতি, বদলা নেওয়ার প্রতিশ্রুতি, এবং যে কারণে তিনি প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টা, প্রতি মাস কাঁদেন, ভাবেন, সেই ইস্পাত কঠিন মনোবল নিয়ে তিনি দেশের জন্য কাজ করে যাচ্ছেন।
এগুলা শুনলে আপনার হয়তো কিছু খারাপ লাগতে পারে, আমাকে বিএনপি পন্থী অনেকে বলে ফেলতে পারেন, কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন হবে এরকমই আশা করা যাচ্ছে। কারণ আপনি অনেক বিষয়গুলো যখন পর্যালোচনা করবেন, অনেক বিষয়গুলো যখন চিন্তা করবেন এবং বুঝতে, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে হচ্ছেটা কি, চাচ্ছেটা কি। আর এখন এমন একটা সময় বিএনপির জন্য, একটু বিএনপির জন্য আমি বলবো না, দুঃখিত, তারেক রহমানের জন্য এখন এমন একটা পরিস্থিতি যেখানে একটু ক্ষোভ অথবা একটু রাগ অথবা একটু আবেগের বসে যদি একটু ভুল সিদ্ধান্তে ভুল পথে পা বাড়ান, তাহলেই ওনার এখানেই হয়ে যাবে সব স্বপ্নের অবসান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন স্বপ্নের অবসান, তারেক রহমান জিয়ার যে প্রতিজ্ঞা, ভালোবাসা, দেশপ্রেম, ষোলো সতেরো আঠারো বছর ধরে রাজনৈতিক যে ভয়াবহ কার্যকলাপ হয়েছে, সেই সময় আমরা একজনকেই নেতা মানি। আমরা অতীতের কোনো বিষয় আমরা জানি সবাই, জানার পরও আমরা ভেবেই নিয়েছিলাম যে আমাদের একজন নেতা আছে, সেই নেতা হচ্ছেন তারেক রহমান, তারেক রহমান। এরকম সারা বাঙালি বুঝেছিল এবং পাঁচ আগস্ট পর্যন্ত এটাই ছিল। কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে পাঁচ আগস্টের পরের কাহিনী তো আপনারা জানেনই, এরপর দৃশ্যটা পুরোটাই পাল্টে গেল। জুলাই যোদ্ধাদের যখন মানে জুলাইটা যখন যখন একটা দল নিয়ন্ত্রণ করে এবং প্রমাণ সহ বোঝা যায় যে একটা দলের মাধ্যমে এই জুলাই আন্দোলনটা হয়েছে, তখন থেকেই দৃশ্যপটটা অনেক পাল্টে যায়। এবং এখানে তো আছে ধর্ষণ, খুন, চাঁদাবাজির যে বিষয়টা সেটা। আচ্ছা, আপনি একটু ভাবুন তো, তারেক রহমান কি পারতেন না আঠারো বছর যেরকম তিনি বিলাসবহুল জীবনযাপন করেছেন ইউরোপীয় কান্ট্রিতে, তিনি কি বাকি জীবনটা আর কয় বছর আছে ওনার? ষাট ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, এখন আর হয়তো ত্রিশ পঁয়ত্রিশ বছর বাঁচবেন বা আরো কমও বাঁচতে পারেন, স্বাভাবিক। ওনার মার বয়স এখন নব্বই বছর হয়েছে, এখন উনি চলে যাচ্ছেন বয়স শেষ প্রান্তে। সো এখন আর বাকি পনেরো বিশ বছর কি উনি মানে কাটাতে পারতেন না সেই বিলাসবহুল জীবনে, কোনো নিরাপদ একটা জীবনে? না, পারতেন না। কারণ আমি যে বললাম, এই যে ডিএনএ, ডিএনএ এর প্রেশার ওনাকে দেশের মাটিতে আনতে বাধ্য করবে। বয়সের কারণে অতীতে হয়তো অনেক ভুল করেছেন, কিন্তু সেই ভুলের মাসুল দিতে হয় যদি ওনার জাতীয়তাবাদ, দেশপ্রেম সবকিছুকে যদি এখন ছুঁড়ে ফেলে দেন, তাহলে এটা কোনোভাবেই কাম্য নয়। ভুল হতেই পারে। বয়স যখন কম ছিল তখন অনেক কিছুই অনেক অনেকেই অনেক কিছুই করে। সেই ভুলের কারণে তো তার বাবার আদর্শ, দেশপ্রেম এগুলো তো ত্যাগ করতে পারবেন না। মনে রাখতে হবে, পরিণত বয়সে সবকিছুর ঊর্ধ্বে জাতীয়তাবাদ, দেশপ্রেম এ এক রক্তে মিশে থাকা অগ্নিশিখা। এই যন্ত্রণা থেকে বাঁচার একটাই উপায়, তা হচ্ছে কঠিন গেম প্ল্যান। ধোঁয়াশাটা কিছু ক্লিয়ার করে দিই আপনাদের। এখন বর্তমানে তিনি নিজের কুলুষ লুকিয়ে রেখেছেন। শত্রুর সাথে মিত্রতা করে যাচ্ছেন নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য। কিভাবে? আমরা জানি শত্রু দেশ থেকে নিজেকে রক্ষা করতে হলে সবার আগে সামরিক খাতে উন্নয়ন করতে হবে। আপনার নিজের দেশকে যদি নিরাপদ না রাখতে পারেন তাহলে আপনি কখনোই অন্য কারোর সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারবেন না। এবং বায়ান্ন বছর চুয়ান্ন বছরে এই সুযোগ আমাদের হয়ে ওঠেনি কখনো। আমরা দেখেছি আবরার ফাহাদ, উসমান হাদি, এইগুলাতে এই যে বিভিন্ন বিচার বহির্ভূত বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন, এগুলার বিচার কি আমরা পেয়েছি? বা পেলেই বা কি করতে পারি? আমরা সরকারের যখন যে ছিল তারা পরিকল্পনা বুঝতে পারছে, সবকিছু বুঝতে পারছে, কিন্তু জনগণের কাছে বলছে না। কারণ জনগণের কাছে বললে জনগণ যে জবাবটা দেবে সেটা সরকার নিতে পারবে না। কারণ সরকার একটা দায়িত্বশীল পর্যায়ে থাকে এবং সে বুঝে তার ক্ষমতা কতটুকু এবং সে যার সাথে যার বিচার সে করতে যাচ্ছে সে তার শক্তি কতটুকু। সব মিলিয়ে আমরা কিন্তু উত্তর কোরিয়া না। আর মিত্রতার সন্ধি করে এই সামরিক সক্ষমতা অর্জন করা অসম্ভব তারেক রহমানের পক্ষে। তাই ওনার যে গেম প্ল্যান গেম প্ল্যান এমন হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ক্ষমতায় রেখে তিনি বিভিন্ন ধরনের সামরিক খাতে উন্নয়ন করাতে লাগলেন এবং ইউরোফাইটার, টাইফুন, চীনের জে টেন সি, পাকিস্তানের J F J F seventy, প্রায় শতাধিক যুদ্ধ বিমান ক্রয় প্রায় চূড়ান্ত। আরও ছোট ছোট বা অনেক বড় বড় ইনভেস্টমেন্ট সামরিক খাতে হচ্ছে, সেগুলো আমরা খবরও রাখি না। আর এগুলা তারেক রহমান করিয়ে নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সরকারের মাধ্যমে। আচ্ছা, আপনার কি মনে একবার প্রশ্ন আসে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস আর আছেনই হাতে গোনা তিন মাস, সর্বোচ্চ তিন মাস চার মাসের মতো ক্ষমতায় আছেন। এই একটা ফাইটার জেট বা একটা একটা সামরিক খাতে কোনো কিছু ক্রয় করতে হলে দু চার পাঁচ বছরেও এগুলা পাওয়া সম্ভব হয় না। অনেক সময় আছে দশ পনেরো বছরও সময় লাগে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি জানেন না? অথবা অনেকে এটা জানেন না যে পরবর্তী সরকার যে গঠন করবে সে এসেই যে যদি ভারতেরই কবলে পড়ে এবং সেই চুক্তিটা বাতিল করবে না, সেটা কি ইউনূস সরকার জানে না? অবশ্যই জানে এবং অবশ্যই বুঝে এবং সবকিছু বুঝেই উনি তিন চার মাসের জন্য কাজ করছেন না। উনি এমন কোনো এমন এমন কাজ করে যাচ্ছেন আন্তর্জাতিক পর্যায়ে যেগুলা পরবর্তী সরকার এসে সরাসরি করতে পারবে না। সরাসরি করতে পারলে আমি একটা জিনিস অর্ডার দিলাম, আমি একটা যুদ্ধ বিমান অর্ডার দিলাম আমি শক্তি বাড়ার জন্য, হ্যাঁ, এখন যুদ্ধ বিমান আসার আগে তো আমার শক্তি বাড়বে না। এই যে গ্যাপটা আছে, এই গ্যাপে আমার শক্তি যখন থাকবে না, যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণে কিন্তু আমাকে ঘায়েল করে দিতে পারে শত্রুপক্ষ। এখন তারেক রহমান যদি ইউনূস সরকারের মাধ্যমে এই কাজটা করিয়ে না নিতেন তাহলে ওনার মাধ্যমেও এটা করা সম্ভব ছিল না। কারণ আবারও বলছি, আমরা উত্তর কোরিয়া না, আমাদের সেই সক্ষমতা নাই।
যখন ভারত সরকার যখন বুঝে যাবে যে আসলে এই করছে, এই সমস্যা এই সমস্যা করছে, তখন সাথে সাথে ভারত রিয়াকশন নেবে। এই যে বললাম বর্তমানে তারেক রহমানের সাথে বিভিন্ন চুক্তি, দেশ বিক্রির পরিকল্পনা হচ্ছে, এগুলো একটা দোয়াশা। এগুলো কি ইউনূস সরকার দেখেন না? অবশ্যই দেখে। এগুলো সব কিছু একটা গেম, এটা তারেক রহমানের গেম। গেম কেন বলবো? এই যে এখন যদি মনে করেন আপনি একটা দলীয় সরকার ক্ষমতায় থাকতো আর এই অর্ডারগুলো দিত এত কম সময়ের মধ্যে, ভারত একশো পার্সেন্ট বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক নামে অনেক কিছু চালা চালাতো এবং সরাসরি যুদ্ধ ঘোষণা করে দিতে পারতো। কিন্তু এখন এমনভাবে বোঝাচ্ছে যে তার এমন একটা কঠিন প্ল্যান, যেখানে বোঝাচ্ছে যে এখানে তিন মাসে তো কিছুই হবে না। তো আপনি ভারত, আপনি আমার সাথে চুক্তি করেন, আমার সাথে চুক্তি করে আমি তো আর সামনে তো ক্ষমতায় আসছি, আপনারা আমাকে বসাবেন ক্ষমতায়, সো আমি এসে এসব চিন্তা করার দরকার নেই, আমি এগুলা বাদ দিয়ে দেবো, এগুলা বাতিল করে দেবো, এগুলো নিয়ে আপনার টেনশন করা লাগবে না। ভারত চুপ হয়ে গেল। আর এদিকে ইউনূস সরকার এই তিন মাসে যা যা করার, যেগুলা যেগুলা করলে বাংলাদেশ শক্তিশালী হবে এবং অন্য শত্রুপক্ষের চোখে চোখ তুলে কথা বলতে পারে, সেই ধরনের শক্তির ব্যবস্থা করে চলে যাবে। এবং আপনারা বিশ্বাস করেন, আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে এবং তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, তাহলে এই পরিকল্পনার শেষ অংশ হিসাবে কি কি করতে পারেন আমি আপনাদের বলি। প্রথমে তিনি কি করবেন, এই যে বললাম একটা সামরিক অস্ত্র কেনাবেচা করতে হলে অবশ্যই অনেক সময় লাগে, দুই চার পাঁচ বছর লাগবে। এখন এই দুই চার পাঁচ বছর ভারতকে দিচ্ছি, বাতিল করছি, করব, এই করে করে সময়টা কাটাবে। আর ক্ষমতায় আসার পর তিনি প্রথমেই এখন যাদের তিনি বর্তমানে দেখছেন না যে অনেক ভারতীয় দালালে ভরে গেছে বিএনপির আশেপাশে, বিএনপির আশেপাশে যারা ভারতীয় দালাল আছে, বিভিন্ন গোষ্ঠী আছে, তাদেরকে কিন্তু তিনি মার্ক করে রাখছেন। এই মার্ক করা ব্যক্তিদের উনি প্রথমে নির্মূল করবেন এবং এই দুই চার বছর যেখানে কালক্ষেপণ করবেন ভারতের সাথে, যে বলবে বাতিল করছি করছি বলে, এই দুই চার বছরে তিনি ভারতে ভারতীয় দালালদের একবারে নিঃশেষ করে দিবেন। এবং সব নিঃশেষ করার পর পার্লামেন্টে হাদি, উসমান হাদি, হাসনাত আবদুল্লাহদের মতো নেতাদের পার্লামেন্টে বসাবেন এবং ওই গণ পার্লামেন্টে তারেক রহমান বলবেন আজ আমরা স্বাধীন। আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের বলি, এটা হচ্ছে আমার আশা ভরসা। কারণ যেহেতু আমরা সবাই বুঝতে পারছি যে আগামীতে হয় জামাত যাবে ক্ষমতায়, না হয় বিএনপি যাবে। তো বিএনপি যাওয়া বেশিরভাগ সম্ভাবনা অনেকে দেখছেন, অনেকে বিশ্বাস করেন যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে। সো বিএনপি ক্ষমতায় যাওয়া মানে তো আমাদের হেরে যাওয়া না। আমি একটু আশ্বস্ত করলাম যে এরকমও তো হতে পারতো আমাদের দেশের।
এরকমও তো আমাদের দেশের অবস্থা হতে পারতো। আমাদের এরকম যদি কৌশলী নেতা থাকতো, এবং অসম্ভব কিছুই না, এরকম সম্ভব। আপনি যদি সবকিছু হিসাব মিলান তাহলে এরকম হওয়া অসম্ভবের কিছু না। সো আমি দোয়া করি আল্লাহর কাছে, সবসময় দোয়া করি যে এরকম একটা নেতা আল্লাহ আমাদের দেন, যেই থাকুক। ভারত ভারত বিরোধী হতেই হবে এমন কিছু না। আজকে দেখেন এই যে মায়ানমারের যে সাথে যে আমাদের যে ঝামেলা, প্রায় বিশ লক্ষ মানুষকে আমরা ভরণ পোষণ করতে হচ্ছে। এই খরচটা আমরা অন্য খাতেও করতে পারতাম, আমাদের জীবনমান উন্নয়ন করতে পারতাম, আবার না করলেও পারবো না। আমরা তো আর বিশ লক্ষ মানুষকে গুলি করে ওদের ওই পাশে পাঠিয়ে দিতে পারবো না। আমরা এই জাতি না, আমরা বিথুর জাতি না, আমরা না খেয়ে আরেকজনকে খাওয়াবো, এটাই আমাদের জাতিগত ইতিহাস। সো আজকে যদি আমাদের শক্তিটা ওই লেভেলের থাকতো তাহলে মিয়ানমার এদিকে আসার, ঢুকার, আশেপাশে আসারও চিন্তাও করতো না। সো আমরা আমরা আমি সবসময় আল্লাহর কাছে চাই যে আল্লাহ আমার দেশ দেশে এরকম একটা কঠোর বাংলাদেশি, বাংলাদেশপন্থী একটা নেতা আসুক, যে বাংলাদেশের স্বার্থ ছাড়া কিছুই বুঝবে না, ওর ধ্যানে জ্ঞানে সব কিছুতেই থাকবে শুধু বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।